জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি চলছে। দল ঘোষণা পূর্বে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকারের দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ পদত্যাগ করবেন। জুনে আরও এক উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের সম্ভাবনা রয়েছে। নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি গঠন করবে, যার সদস্য সচিব হবেন নাহিদ ইসলাম। ছাত্রদের দলের গঠনতন্ত্রের কাজ চলছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছেন, সরকারে থাকা ছাত্র প্রতিনিধিরা রাজনৈতিক দলে যুক্ত হলে তা মেনে নেওয়া হবে না। জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা জানিয়েছেন, আন্দোলনের শুরু থেকে নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলাম ও অন্যান্য ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ করে নতুন দলের নেতৃত্বে আসা উচিত। এদিকে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন জানান, সরকারে থাকা ছাত্র উপদেষ্টারা পদত্যাগ না করলে রাজনৈতিক দলে যুক্ত হতে পারবেন না, যার কারণে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করার পরিকল্পনা রয়েছে এবং চব্বিশ দফার ইশতেহার প্রস্তুতিতে সতেরো সদস্যের একটি কমিটি কাজ করছে। মতিন তালুকদার, Alokito Sokal।